করোনা ভাইরাস পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়েছে, কিন্তু তার রেশ আজও আমাদের ভিতরে রয়ে গেছে। ভাইরাস শব্দটা শুনলে মনের ভিতরে কেন জানি একটা ভয় কাজ করতে শুরু করে। করোনা ভাইরাস মহামারী বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার ঠিক পাঁচ বছর পর যে মহামারীতে সারা পৃথিবীতে প্রায় সত্তর লক্ষ মানুষ মারা গিয়েছিল। এইচএমপিভি কি নতুন ভাইরাস? এইচএমপিভি ভাইরাস কি, কিভাবে ছড়ায়, প্রতিরোধ ব্যবস্থা এবং চিকিৎসা কি? আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। এইচএমপিভি কি নতুন ভাইরাস? যুক্তরাষ্ট্রের Center for Disease Control and Prevention C D C বলছে দুই হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয়, কিন্তু বিশেষজ্ঞরা বলছে হয়তো আরো অনেক যুগ আগে এই ভাইরাসের অস্তিত্ব ছিল পৃথিবীতে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছে এখনই ঘাবড়াবার কিচ্ছু নেই, কেননা চীনের সরকার বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO কেউই এখনো আনুষ্ঠানিক সতর্কতা জারি করেননি। এই ভাইরাস ভয়াবহ আকার ধারণ করবে কিনা সে বিষয়েও বিশেষজ্ঞরা কোনো সতর্কতা দেননি, তবে রোগটি যেন না হয় সেই বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে। এইচএমপিভি ভাইরাস কি? চীনের Center for Disease Control and Preventions বা সিডিসির ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এইচএমপিভি কোভিড উনিশের মতোই একটি আরএনএ ভাইরাস, অর্থাৎ এর জিনের গঠন একই। এই ভাইরাসও শ্বাসযন্ত্রে আক্রমণ করে, তবে এরা একই পরিবারের ভাইরাস নয়। অর্থাৎ কোভিডের টিকা নেওয়া থাকলে বা আগে কখনো কোভিড হলেও আপনার এইচএমপিভির সংক্রমণ হতে পারে। কোভিডের ইমিউনিটি আপনাকে এইচএমপিভি থেকে সুরক্ষা দেবে না। এইচএমপিভি কিভাবে ছড়ায়? এইচএমপিভি সাধারণত আক্রান্ত মানুষের হাসি বা কাশি থেকে ছড়ায়। এছাড়া আমেরিকার Center for Disease Control C D C বলেছে এইচএমপিভি রয়েছে এমন বস্তু বা স্থান কিংবা আক্রান্ত ব্যক্তির হাসি বা কাশির ড্রপলেট লেগে থাকা স্থান, যেমন দরজার হাতল, লিফটের বাটন, চায়ের কাপ ইত্যাদি স্পর্শ করার পর সে হাত চোখ নাক মুখে ছোঁয়ালে এইচএমপিভি ছড়াতে পারে, অনেকটাই কোভিডের মতো। এইচএমপিভির সংক্রমণ সাধারণত শীতের সময়ই বেড়ে থাকে, যখন মানুষ দীর্ঘ সময় ঘরের ভেতরেই সময় কাটায়। শিশু ও বয়স্করা কেন বেশি আক্রান্ত হন? একজন মানুষ একাধিকবার এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত হতে পারে, তবে বিশেষজ্ঞরা বলছেন এর মধ্যে প্রথমবারের সংক্রমণের তীব্রতা বেশি থাকে। এরপর শরীরে এক ধরনের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার ফলে পরবর্তী সংক্রমণের তীব্রতা তত বেশি হয় না। তবে এর ব্যতিক্রমও হতে পারে যদি আক্রান্ত ব্যক্তির ক্যান্সার বা এইচএমপিভির মতো দীর্ঘমেয়াদী অসুখ থাকে। আতঙ্কিত হওয়ার কিছু নেই। বাংলাদেশের ভাইরোলজিস্ট বা যুক্তরাষ্ট্রের সিডিসি বলেছেন এইচএমপিভি নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এর বড় কারণ হচ্ছে এটি কোভিডের মতো নতুন কোনো ভাইরাস নয়। দুই হাজার এক সালে প্রথম এই ভাইরাস শনাক্ত হয় এবং বাংলাদেশে দুই হাজার ষোলো বা সতেরো সালের দিকে এই ভাইরাসের অস্তিত্ব পাওয়া গিয়েছিল। ভারত, চীন সহ বিভিন্ন দেশে এই ভাইরাসে আগেও মানুষ আক্রান্ত হয়েছে। এর অর্থ হলো মানুষের মধ্যে কিছুটা হলেও এই ভাইরাসের বিরুদ্ধে ইমিউনিটি গড়ে উঠেছে। মানে কেউ ভাইরাসে আক্রান্ত হলেও তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একে মোকাবেলা করতে পারবে বলে আশা করা যায়। এইচএমপিভি প্রতিরোধের ব্যবস্থা কি? করোনা মোকাবেলায় যেসব সতর্কতা নেওয়া হয়েছিল একই ধরনের পদক্ষেপে এই ভাইরাস প্রতিরোধ করা সম্ভব। যেমন বাইরে গেলে মাস্ক পরা, বিশ সেকেন্ড ধরে সাবান পানি দিয়ে ঘন ঘন হাত ধোয়া, হাত দিয়ে নাক মুখ স্পর্শ না করা, আক্রান্তদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখা ও জনসমাগম এড়িয়ে চলা, হাঁচি কাশি দেওয়ার সময় মুখ টিস্যু দিয়ে ঢেকে নেওয়া, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে পুষ্টিকর খাবার খাওয়া, সর্দি কাশি জ্বর হলেও অবহেলা না করে চিকিৎসকের পরামর্শ নেওয়া। বিশ্বব্যাপী কোভিড উনিশের সংক্রমণ ছড়িয়ে পড়ার পর এই ভাইরাস প্রতিরোধে কয়েকটি টিকা বের হলেও এইচএমপিভি প্রতিরোধে এখনো পর্যন্ত সে ধরনের কোনো টিকা নেই। তাই সতর্ক থাকার উপরেও জোর দিয়েছেন বিশেষজ্ঞরা। এইচএমপিভি ভাইরাসের চিকিৎসা কি? এই ভাইরাসের জন্য বর্তমানে কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ঔষধ নেই বা বিশেষ কোনো চিকিৎসা পদ্ধতিও নেই। চিকিৎসকরা সাধারণত লক্ষণ বা উপশম বুঝেই চিকিৎসা করে থাকেন। যেমন জ্বর হলে তাপমাত্রা কমানোর ঔষধ দেন, সর্দি গলা ব্যথা বা শ্বাস নিতে সমস্যা হলে সেই অনুযায়ী চিকিৎসক ঔষধ দিয়ে থাকেন। তবে এই ভাইরাস আক্রান্ত রোধের জন্য আমাদের সকলকে সতর্ক থাকতে হবে এবং পরিবার ও সমাজের সকলকে এই ভাইরাস সম্পর্কে সতর্ক করতে হবে। নিজে ভালো থাকবেন এবং অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।